চট্টগ্রাম বন্দরের উপর দিয়ে যখন সকালের সূর্য উঠছিল, তখন দেশের রাজনৈতিক অঙ্গনে নিঃশব্দে এগোচ্ছিল এক বড় সিদ্ধান্ত। ঢাকা থেকে পাঠানো এক গোপন ফাইল নৌপরিবহন মন্ত্রণালয়ে পৌঁছায়। ফাইলটির উপরে লেখা ছিল, অতি জরুরি, ডিসেম্বরের মধ্যে বাস্তবায়ন। ফাইলের ভেতরে তিনটি শব্দ, চট্টগ্রাম, মোংলা, পানগাঁও, বাংলাদেশের বাণিজ্যিক প্রাণরেখা। তিনটি বন্দর তিরিশ বছরের জন্য বিদেশিদের হাতে দেওয়া হবে। সেদিন বিকেলেই নৌসচিব নিশ্চিত করেন, ডিসেম্বরের মধ্যে টার্মিনাল হস্তান্তরের প্রক্রিয়া সম্পন্ন হবে। এরপর থেকেই নিস্তব্ধ হয়ে যায় কূটনৈতিক মহল, কারণ সবাই জানে এটি শুধু বন্দর হস্তান্তর নয়, এটি এক ভূ রাজনৈতিক দাবার খেলার শুরু। শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দরে প্রায়ই দেখা যায় একশো দশ মিটার লম্বা এক জাহাজ, নাম ইয়াং ওয়াং ফাইভ। চীনের তৈরি এই বিশেষ নজরদারি জাহাজগুলো স্যাটেলাইট ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পথ বিশ্লেষণ করে, সমুদ্রপথে গোয়েন্দা তথ্য সংগ্রহ করে। দুই হাজার উনিশ সাল থেকে এই জাহাজ হাম্বানটোটা বন্দরে নোঙর করছে নিয়মিত। ভারত বারবার আপত্তি জানিয়েছে, কিন্তু শ্রীলঙ্কা কিছু করতে পারেনি, কারণ চীনের হাতে বন্দরের লিজ পুরো নিরানব্বই বছরের জন্য। দ্য হিন্দু লিখেছিল, চীন এখন সমুদ্রপথে এমন নজরদারি চালাচ্ছে যা আগের যুগে শুধু যুদ্ধকালীন সময়েই দেখা যেত। হাম্বানটোটা তাই এখন এক ভাসমান গুপ্তচর কেন্দ্র, যার প্রতিটি সেন্সর দক্ষিণ এশিয়ার উপকূল পর্যন্ত নজর রাখে। বাংলাদেশের উপকূলের দিকে এখন এগিয়ে আসছে যুক্তরাষ্ট্রের এক গোয়েন্দা নজরদারি জাহাজ, এক্সপ্লোরার শ্রেণীর টি ট্যাক্স টোয়েন্টি ফাইভ। মার্কিন নৌবাহিনীর হাতে এ ধরনের চারটি জাহাজ রয়েছে, যেগুলো সোনার নেটওয়ার্কের মাধ্যমে চীনের সাবমেরিন, মিসাইল রেঞ্জ এবং যোগাযোগ সিগন্যাল পর্যবেক্ষণ করে। ডিফেন্স নিউজ জানিয়েছে, এই জাহাজগুলো সার্ভেলেন্স শিপ নামের আড়ালে গোয়েন্দা তৎপরতা চালায়। যদি এমন জাহাজ বাংলাদেশের কোনো বন্দরে নোঙর করে, তাহলে তা শুধু নৌ সার্বভৌমত্ব নয়, আঞ্চলিক ভারসাম্যের উপরও বড় প্রভাব ফেলবে। কারণ বঙ্গোপসাগর এখন শুধুই বাণিজ্যের পথ নয়, এটি হয়ে উঠেছে বৈশ্বিক শক্তির সংঘাত মঞ্চ। বাংলাদেশের সরকারের উচ্চ পর্যায়ে আলোচনায় এসেছে, চট্টগ্রাম, মোংলা ও পানগাঁও টার্মিনাল তিনটি বিদেশি অপারেটরদের হাতে দেওয়া হবে। নৌ সচিবের ঘোষণা অনুযায়ী ডিসেম্বরে এই চুক্তি স্বাক্ষরিত হবে। কিন্তু প্রশ্ন উঠছে, কেন এত তড়িঘড়ি? ফেব্রুয়ারিতে নির্বাচন, তার মাত্র দুই মাস আগে কেন এমন সিদ্ধান্ত? এটি সাধারণ অর্থনৈতিক লেনদেন নয়, কারণ এই তিনটি বন্দরের মাধ্যমে দেশের বিরানব্বই শতাংশ বাণিজ্য প্রবাহিত হয়, আর জাতীয় রাজস্বের প্রায় বাষট্টি শতাংশ আসে চট্টগ্রাম বন্দর থেকে। অর্থাৎ এই চুক্তি বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ডকে বিদেশি নিয়ন্ত্রণে দিচ্ছে। সবচেয়ে বিতর্কিত বিষয়, চুক্তির শর্তগুলো গোপন রাখা হচ্ছে। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, এটি নন ডিসক্লোজেবল এগ্রিমেন্ট, মানে জনগণ জানতে পারবে না কত শতাংশ মুনাফা বিদেশি কোম্পানিগুলো পাবে কিংবা বাংলাদেশ কি পাবে। অর্থনীতিবিদ ডক্টর নুরুল ইসলাম বলেন, এটা নজিরবিহীন। স্বাধীনতার পর কোনো সরকার এত গুরুত্বপূর্ণ অর্থনৈতিক চুক্তিকে জনগণের অজানায় রাখেনি। একই মত দিয়েছেন দ্য ইকোনমিস্টের দক্ষিণ এশিয়া বিশ্লেষক। যদি চুক্তি গোপন থাকে, তাহলে এটি অর্থনৈতিক সিদ্ধান্ত নয়, বরং কৌশলগত সমঝোতা।
বিশ্ব রাজনীতি এখন এক নতুন প্রক্সি কূটনীতির দিকে এগোচ্ছে। একদিকে চীন তার মেরিটাইম সিল্ক রুট শক্তিশালী করছে বাংলাদেশ, মিয়ানমার ও শ্রীলঙ্কাকে সংযুক্ত করে, অন্যদিকে যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিক কৌশল দিয়ে এই পথ বন্ধ করতে চাইছে। Carnegie Endowment for International Peace বিশ্লেষণে বলেছে, চীন ও যুক্তরাষ্ট্র এখন বঙ্গোপসাগরে প্রক্সি বন্দর যুদ্ধে লিপ্ত। বাংলাদেশ সেই খেলায় পরিণত হচ্ছে নীরব গেটওয়ে। চীন চট্টগ্রাম ও মোংলায় বিনিয়োগ বাড়াতে চাইছে, কারণ এটি তাদের বেল্ট অ্যান্ড রোড কৌশলের অংশ। আর যুক্তরাষ্ট্র চায় এখানে নজরদারি কেন্দ্র গড়ে তোলা হোক, যেন চীনের নৌ চলাচল নিয়ন্ত্রণে থাকে। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, ডিসেম্বরের চুক্তি মানে এক নির্বাচিত সরকার আসার আগেই দেশের গুরুত্বপূর্ণ সম্পদ বিদেশিদের হাতে তুলে দেওয়া। রাজনৈতিক বিশ্লেষক মাহবুব হোসেন বলেন, এটি একটি ইন্টারিম কন্ট্রাক্ট নয়, বরং এক দীর্ঘমেয়াদী প্রভাব তৈরি করবে, যা আগামী তিন দশক বাংলাদেশের নীতি নির্ধারণে বিদেশি প্রভাব স্থায়ী করে দেবে। জনগণের প্রশ্ন, এই চুক্তিতে কি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার কোনো ধারা রাখা হয়েছে? যদি বিদেশি কোম্পানি সামরিক কাজে বন্দর ব্যবহার করে, বাংলাদেশ কি সঙ্গে সঙ্গে চুক্তি বাতিল করতে পারবে? এই প্রশ্নের কোনো উত্তর কেউ দিচ্ছে না। চট্টগ্রাম বন্দরের জেটিতে রাতের আলো, দূরে দাঁড়িয়ে আছে এক বিশাল জাহাজ। আলো নিভে গেছে, শুধু রাডারের ক্ষীণ শব্দ। সেখানে হয়তো ভাসছে বিশ্বের দুই মহাশক্তির ছায়া, চীন ও যুক্তরাষ্ট্র। ঢাকায় তখন নীরব রাজনৈতিক মহল, শুধু প্রশ্নের গুঞ্জন, কেন এত তাড়াহুড়ো, কার স্বার্থে? বন্দরগুলো নাকি উন্নয়নের প্রতীক, কিন্তু সমুদ্রের ঢেউ এখন যেন বলে যাচ্ছে এই চুক্তির গভীরে আছে কোনো অদৃশ্য ঝড়। কারণ প্রতিটি নোঙর কেবল জাহাজ আটকায় না, দেশের ভবিষ্যৎকেও বেঁধে ফেলে। আর এখন বঙ্গোপসাগরের ঢেউয়ের নিচে লুকিয়ে আছে এক প্রশ্ন, বাংলাদেশ কি তার বন্দর হারাচ্ছে, না সার্বভৌমত্ব?